তোমরা সবাই কিন্তু এই যে পরীক্ষা হচ্ছে না হচ্ছে না বলে বই খাতা বন্ধ করে রেখে দিয়েছো, সেটা কিন্তু এখন বের করার সময় চলে এসেছে, কারণ হাতে কিন্তু টাইম নেই। আমি কিন্তু কি বলতো শিওর না হয়ে কিন্তু তোমাদের কোনো এই সমস্ত বিষয়ে ভিডিও বানাই না, কনফার্ম আছি, তার জন্য তোমাদেরকে আজকে এই ভিডিও তোমাদের জন্য বলছি যে এখনো টাইম আছে। যারা ভাবছো যে পরীক্ষা হবে কবে হবে, এখনো পড়ে লাভ নেই, টাইম পাবে না ভাই, লাস্টে এক দু মাস সাথে হাতে, এর মধ্যে যেটুকু পারবে পারবে, এরপরে কিন্তু টাইম পাবে না। কারণ একবার পরীক্ষা শুরু হলে পর পরগুলো পরীক্ষা হতে থাকবে, কারণ অনেক পরীক্ষা পেন্ডিংয়ে রয়েছে, রাজ্যের সমস্ত পরীক্ষা পেন্ডিংয়ে রয়েছে। দেখো গ্রুপ সি গ্রুপ ডি এই মাসে ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপের ডেটটা বেরিয়ে গিয়ে যাবে। এছাড়া তোমার এছাড়াও তোমার দেখো ভালো করে দেখো এসআই কনস্টেবল, এছাড়াও তোমার পিএসসি মিসলেনিয়াস পিএসসি ক্লার্কশিপের পুরো শিডিউল টাইট, মানে তোমার যে প্রিপারেশন যে এক্সট্রা টাইমটা সেটা হচ্ছে এটা। অনেকে ভাবছে যে কাজে চলে যায়, ফালতু এই সমস্ত করে লাভ নেই, পরীক্ষাতে হওয়ার কোনো নামগন্ধ নেই, কিছুই নেই, কাজে চলে যায়। ভাই কাজে এই মুহূর্তে যেও না, আমি বলবো যে এই কটা মাস তুমি কাজে যেও না, এই কটা মাস বাড়িতে একটুখানি রিভিশন করো, যা পড়ে রেখেছো তাইগুলো রিভিশন করো, কারণ এরপরে টাইম পাবে না। পড়ায় তো মন বসে না, পড়ায় সত্যিকারের মন বসে না, কারণ পরীক্ষা যদি একটু ডিলে হয়ে যায় তো তোমাদের সকলের মনে যেটা হয়, আমি থাকলে আমার জায়গাও সেমটাই হতো, যে পরীক্ষা হচ্ছে না, পড়াতে কি করে মন বসে, পরীক্ষার কোনো নামগন্ধ নেই, পরীক্ষার কোনো নির্দিষ্ট কোনো টাইম গন্ধ কিছু নেই। তো সেখানে আমি বলবো যে দেখো পড়া তোমাদেরকে মন একটু বসাতে হবে, কারণ সামনে কিন্তু সমস্ত পরীক্ষাগুলো আসছে, আর প্রত্যেকটা পরীক্ষার প্যাটার্ন আলাদা, তার ধরন সমস্ত আলাদা। তুমি যদি পিএসসি মিসলেনিয়াস দেখো বা ক্লার্কশিপ দেখো, সেখানে ডেসক্রিপটিভ। ইভেন তুমি দেখো যে রাজ্যের যে গ্রুপ সি গ্রুপ ডি যেটা বেরোবে, ওটা কিন্তু ওখানেও কিন্তু তোমার হচ্ছে ইংলিশটা খুবই ইম্পর্টেন্ট আসছে, ইংলিশটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে, কারণ ওখানে কিন্তু পঁচিশ নম্বর ইংলিশ আছে। এছাড়া আমাদের রাজ্য সরকার কিন্তু ইংলিশ রয়েছে, ইংলিশটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে লাস্টে ইংলিশ বিষয়ে কেউ তৈরি করবে এই কয় মাসের মধ্যে সেটাও আমি লাস্টে বলবো। তার আগে তো পড়া কি করে মন বসাবে, একটা কথা বলি যে পড়ায় মন বসাতে গেলে না কিছু আমাদের জিনিসগুলো একটু মাইন্ডে ক্যালকুলেশন করতে হবে, যে আমাদের পরীক্ষা আগামী দিনে আসছে, সেটাও বলছি কোন মাসে পরীক্ষা হতে পারে, ঠিক আছে। তো এই যে পরীক্ষা আগামী দিনে আসছে, এই পরীক্ষার আমার যে রিভিশন করার টাইমটা, আমি কি রিভিশন করতে পারবো এই দু মাসের মধ্যে রিভিশন করতে পারবো? তুমি যদি এটা নিজেকে কোশ্চেন করো তাহলে দেখবে একটা জিনিস আসবে, এত পড়া কি করে রিভিশন করবো, ম্যাথ করবো না রিজনিং করবো না ইংলিশ করবো নাকি জিকে করবো না কারেন্ট অ্যাফেয়ার্স করবো না সায়েন্স করবো। তো আমাদের মনে কিন্তু হিউজ সিলেবাস, চাকরি কোনো পরীক্ষা কোনো নির্দিষ্ট কোনো বই থেকে আসে না, তোমরা সবাই জানো কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবে। এছাড়াও এছাড়াও কিন্তু সেন্ট্রালের পরীক্ষা রানিং আছে, তোমরা দেখতে পাচ্ছ এনটিপিসি পরীক্ষা কেমন কোশ্চেন আসছে, অল প্রিভিয়াস ইয়ার বেসে কোশ্চেনগুলো আসছে, ইভেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি তাদেরকে স্পিরিট বই থেকে পুরোপুরি চলে আসছে। তো তোমরা সেগুলো দেখছো, অনেকে পরীক্ষা দিচ্ছ, অনেকে অনেকে এসএমএস করে বলছে তার পরীক্ষা ভীষণ ভালো হয়নি, অ্যাটেন্ড করতে পারেনি, অনেকে বলছে খুব ভালো পরীক্ষা দিয়েছো। তো আমার অনেকে যারা প্রিভিয়াস ইয়ার থেকে এসে তারা কিন্তু অনেক হেল্প করেছে, তারা অনেকে বলছো তারা প্রিভিয়াস ইয়ার থেকে অনেকটা পেয়েছে, কমন পেয়েছে সামথিং কিছু।
তো পড়ায় একটু মন বসানোর চেষ্টা করো, জাস্ট কিছু না, রিভিশনটা করো। আমি বলবো প্রথম তুমি একবারে দশ ঘন্টা পড়তে যেও না। ফার্স্ট ডে ফার্স্ট ডে তুমি সকালে দু ঘন্টা, ঠিক আছে, মর্নিংয়ে দু ঘন্টা, ইভেন তুমি রাতে দু ঘন্টা নাইট, ব্যাস এই চার ঘন্টা প্রথম এক সপ্তাহ, ওয়ান উইক। এটা করলে কি হয়, তোমার হ্যাবিটটা চলে আসবে। মানে তুমি এই দীর্ঘদিন যে পরীক্ষা হচ্ছে না বলে তুমি যে বই খাতা বন্ধ করে রেখে দিয়েছো, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, ঘুরতে যাচ্ছ, বিভিন্ন জায়গায় পার্টি বা অকেশন করে বেড়াচ্ছ, এই হ্যাবিটটা এই এক সপ্তাহ একটুখানি পড়ার দিকে মন দিলে তোমার আস্তে আস্তে পরীক্ষার পড়ার প্রতি ইন্টারেস্টটা আসবে, ইভেন তোমার জিনিসটা সেটেল হয়ে যাবে। তারপর তুমি তোমার অ্যাজ it is তোমার যেমন রিকোয়ারমেন্ট সেভাবে তুমি পড়াশোনার লেভেলটা বাড়াবে, ঠিক আছে। তো পড়ায় অবশ্যই মন চলে আসবে। এরপরে দেখো, তো আমাকে অনেকে কোশ্চেন করতে পারে, দাদা পরীক্ষা কবে হতে পারে, তাহলে বলো এবার। দেখো পরীক্ষা যেটা সম্ভাব্য ডেট, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট হওয়ার চান্স এখানে আছে। এবার অনেকে কোশ্চেন করতে পারো দাদা টেন পার্সেন্ট কোথায় গেল? দেখো টেন পার্সেন্টটা ডিপেন্ড করছে কিসের উপর বলতো? আমাদের মুখ্যমন্ত্রীর উপর ডিপেন্ড করছে। মুখ্যমন্ত্রী যদি চায় তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষাটা হবে, কিন্তু আমি বলবো মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে নবান্ন থেকে যেটা আমি যেটা তোমাদেরকে বলছি অফিসিয়ালভাবে তোমাদেরকে বলছি, মানে বলছি না, কারণ এগুলো কিন্তু সমস্ত কোর ইনফরমেশন থাকে তো, তো এগুলো রিভিল করা যায় না, বরঞ্চ আমার উপরে তোমার কেসের একটা নোটিশ দিয়ে দেবে। অনেক ইউটিউবার নোটিশ দিয়ে দিয়েছে যারা হচ্ছে এই সমস্ত ডিপার্টমেন্টাল তথ্যগুলো যারা পাবলিকলি আনছে অফিসিয়ালি, মানে আসার আগে থেকে, তাদের কিন্তু একটুখানি দেখবে এখন আমি বলবো না, অনেক ইউটিউব চ্যানেল কিন্তু এখন কেস খেয়েছে। তো আমি সেই হিসেবে তোমরা ভেবে নাও এটা কি, মানে কি বুঝতে পারছো তোমরা আমি কেন বলছি, ঠিক আছে, নিজেরা একটুখানি অ্যাজিউম করে নাও। তো অবশ্যই অবশ্যই এই যে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর যেটা, এইখানে কিন্তু পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা সব থেকে বেশি। তারপর এখান থেকে শুরু হবে কি, এই মাসেই শুরু হবে ভাই, এই মাসে শুরু হবে। দেখো অনেক পরীক্ষা আছে আমাদের, S I, K P, W B P, even constable, constable K P, even W B P, both পরীক্ষা জানো তোমাদের সব শিডিউল হয়ে রয়েছে, তো এগুলো পরপর হবে। এবার তারপরে হচ্ছে কি জেল পুলিশ, এটা কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল, অনেকে করেছো, ভুলে ভুলে গেছো হয়তো, বাট এটা কিন্তু পরীক্ষা হবে। এছাড়াও নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, যেটা কিন্তু নর্মালি কেউ জানে না। অনেকে, আমি আগেও একটা ভিডিও করেছিলাম, সেখানেও বলেছিলাম নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। এটা কিন্তু তোমার এই সেপ্টেম্বর অক্টোবর পুজোর আগে কিন্তু এই গুড নিউজটা পেয়ে যাবে। কিসের গুড নিউজ আসবে? নতুন ভ্যাকান্সি কিসের আসবে? নতুন ভ্যাকান্সি আসবে তোমার হচ্ছে ওয়্যারলেস অপারেটর, ইভেন এক্সাইজের উপরে কিন্তু একটা নতুন ভ্যাকান্সি আসবে।
খুব বেশি ভ্যাকান্সি থাকে না ওখানে, ও মিনিমাম হাজার দেড়েক বা দু হাজার পাঁচ হাজার এরকম ভ্যাকান্সি টোটাল constable এসআই মিলিয়ে সব পোস্ট মিলিয়ে আসবে। ওটা কিন্তু তৈরি থাকতে হবে, কারণ আমাদের কিন্তু ওটাও পরীক্ষা কিন্তু ডিসেম্বর নাগাদ হতে পারে, ঠিক আছে। তো এই গেল তোমার হচ্ছে বিশেষ করে পুলিশের ক্ষেত্রে। আদার্স তুমি যদি দেখো না, ক্লার্কশিপ রয়েছে, তাছাড়াও তোমার মিসলেনিয়াস রয়েছে, ইভেন আমাদের কিন্তু গ্রুপ ডি গ্রুপ সি যে চাকরিগুলো সেটা কিন্তু অক্টোবর নভেম্বর হতে পারে। অক্টোবরে যাবে না, সেপ্টেম্বরের লাস্টে বা অক্টোবরের প্রথম দিকেই ওই পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করিয়ে নেবে। কারণ group C group D even আমাদের যে স্কুল টিচারদের যে পরীক্ষা সেটা কিন্তু একসাথেই হবে। তো ওখানে একটা চাপ থাকবে, যারা কিন্তু এলিজিবল, যারা বিএড করেছে তারা কিন্তু অবশ্যই টুয়েলভ প্লাস ইভেন টেন প্লাসে কিন্তু অবশ্যই পরীক্ষা দেবে। আর যারা মনে করো যে আমার বিএড টিএড কিছু নেই, তারা কিন্তু অবশ্যই গ্রুপ সি গ্রুপ ডিতে পরীক্ষা দেবে। এই দেখো খুব ভালো চাকরি, খুবই ভালো চাকরি গ্রুপ সি চাকরি। সকালে তুমি মানে স্কুলের ছুটি তো তোমার ছুটি, তো সবাই জানো স্কুলের চাকরির মধ্যে চাকরি আর নেই, বা স্কুলের টিচারিং চাকরি মানে আমাদের ভারতবর্ষের সব থেকে সব থেকে ভালো চাকরি আছে টিচারের চাকরি। যদি বলো কেন, তুমি পুলিশ হবে তো ভাই, তুমি যদি পুলিশ হবে তাহলে একটা কাজ তোমাকে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে। তোমার লাইফটাকে কিন্তু তুমি আর ফ্যামিলিকে দিতে পারছো না, তোমার লাইফ ডাইভার্ট হয়ে যাচ্ছে কোথায়, পাবলিকের ডাইভার্ট হয়ে যাচ্ছে। তোমার সারা জীবনটা তোমাকে পাবলিকের সেবা করে যেতে হবে। বাট যখন তুমি as a as a school master বা অ্যাজ এ তুমি অ্যাজ এ গ্রুপ সি বা আদার্স তুমি ক্লার্কশিপের মানে একজন কর্মী হও না কেন, তোমাকে প্রচুর টাইম পাবে, ফেস্টিভ্যাল পাবে, এভরিথিং। অনেকে কিন্তু গ্রুপ সির চাকরি কিন্তু খুবই পছন্দ করে, তার মাইনে কম হলেও পছন্দ করে, কারণ জব স্যাটিসফ্যাকশন আছে ওখানে, আদার্স কাজ করতে পারে পাশাপাশি। এছাড়া তোমার দেখো আগামী দিনে কিন্তু গ্রুপ ডির পরীক্ষা, রেলের পরীক্ষা কিন্তু আসছে, রেলের পরীক্ষা আসছে, সেন্ট্রালে এসএসসি, এমটিএস, জিডি অথবা সিএসএল এভরিথিং কিন্তু আসছে। তো অবশ্যই তোমরা এই জিনিসগুলো কিন্তু ভুলো না যে তোমার কিন্তু প্রিপারেশন করার যে রিভিশন করার টাইমটা নেই। এবার এই সব পরীক্ষা সবথেকে একটা জিনিস কি, ইংলিশটা কিন্তু খুব কমন। ইংলিশ ওই যে অনেকে এই পরীক্ষায় পিছিয়ে পড়ার সবথেকে বড় কারণ কি, ইংলিশটা। ইংলিশে যে মানে এখন আসে কি, এখন ম্যাক্সিমাম ভোকাবুলারি আসে, এখন কিন্তু আসে গ্রামাটিক্যাল কোশ্চেন জিজ্ঞাসা করে না, নারেশন ভয়েস এগুলো জিজ্ঞাসা করে না, খুব রেয়ার জিজ্ঞাসা করে। আসে কি সিনোনেম আসে, সিনো আসে, অ্যান্টো আসে, ঠিক আছে, অ্যান্টো আসে, ওয়ান ওয়ার্ড আসে, তারপরে হচ্ছে ইডিয়ামস আসে, ইভেন তোমার প্রিপোজিশন আসে, আর কি আসে, গ্রুপ ভার্ব আসে। এইগুলো ভোকাবুলারি মধ্যে পড়ে, এইগুলোর পরীক্ষা আসে পরীক্ষায়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের তৈরি করতে হবে। ইংলিশটা কিন্তু অনেকে যারা পারো না তাদের কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ আমি অনেকে অনেকে দেখেছি যাদের হচ্ছে কি হয় ইংলিশটা ঠিক করে উচ্চারণ ঠিক করে করতে পারে না। মানে মানে লজ্জার ব্যাপার না ভাই, আমাদের স্কুল মাস্টার অথবা আমাদের টিউশন পড়ার মাস্টারদের জন্য কিন্তু এইগুলো হয়েছে। তারা সেইভাবে আমাদেরকে শেখায়নি, ইভেন তার জন্য আমাদের বাড়িতেও সেভাবে কখনো আমাদেরকে ট্রিটমেন্ট করেনি, যার ফলে আমাদের এই জিনিসগুলো হয়েছে। তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু এই যে কমাস একটা দু মাস টাইম পাচ্ছ, অবশ্যই এই এক দু মাসের মধ্যে তোমাদের কিন্তু প্রিপারেশনটা কিন্তু সেই জায়গাতেই নিয়ে যাও।
তাহলে অনেকটা অনেকটা হেল্প হবে, অনেকটা হেল্প হবে। এবার তোমরা অনেকে আমাকে বলেছিলে দাদা ইংলিশের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে অ্যান্টোনিম সিনোনিম এগুলো কিন্তু যে সমস্ত মার্কেটে বই আছে, যা এমনি বই যা আমাদের মার্কেটে বর্তমানে আছে চাকরি পরীক্ষার জন্য, ইংলিশ মানে সিনোনিম মানে সিনোনিম মানে কি মানে দেওয়া নেই, সব ইংলিশে দেওয়া আছে। বা তুমি যদি বলো এসপি বক্সি, এসপি বক্সির বই বলো বা পিনাকেল বলো বা আদার্স পরীক্ষা যে সমস্ত আছে, ইউথ একাডেমি এক্সেট্রা এক্সেট্রা, তো অবশ্যই সব পরীক্ষা কিন্তু বাংলাতে কোনো কিছু লেখা নেই, মানে লেখা নেই, তার যে মিনিং টিনিংস কিছু ভালো করে বাংলা লেখা নেই। তো তার তোমাদের জন্য কিন্তু একটা বই দেখাচ্ছি, এই বইটা কিন্তু তোমরা পারচেস করে নিয়ে অবশ্যই পড়তে পারো। আমি তোমাদেরকে এই বইটা একটু ডিটেলসে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারো বিষয়টা কি। তোমাদের জন্য কিন্তু আনা, তোমাদের যাতে পরীক্ষায় তোমরা পিছিয়ে না পড়ো, পরীক্ষা ভালো পারফর্ম করতে পারো, সব দেখে ভেবে চিনতে কিন্তু এই বইটা নিয়ে আসা। অবশ্যই অবশ্যই এই বইটা অনেক কপি বিক্রি হয়েছে, আজ ডিরেক্ট কপি বিক্রি হয়েছে, তো আমরা অবশ্যই অনেকের কাছে এই বই আছে, অনেকেই পড়ছো। আমি অবশ্যই চাইবো যে তোমরা অবশ্যই একটা ফিডব্যাক দেবে যে তোমাদের এই বইটা পড়ে কেমন লাগছে, ইভেন আর কি চাও তোমরা, মানে এই বই থেকে আরো কি এক্সট্রা কিছু চাও, তাহলে আমি অবশ্যই নেক্সট আপডেটে সেটাকে ইনক্লুডিং করে দেবো, মানে নেক্সট এডিশনে আমি এটা ইনক্লুডিং করে দেবো। তো অবশ্যই অবশ্যই আমাকে একবার কমেন্টে জানাবে। তো চলো বইটা দেখি। এই কিন্তু সেই বইটা তোমরা এইভাবে এই Xerox করে, এইভাবে বাইন্ডিং করে, এইভাবে মোটা পেজে কভার দিয়ে তোমরা কিন্তু পাবে বইটা। তো বইটার মধ্যে কি আসছে সেটা তুমি দেখাই, তাহলে তোমার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে সিনো পাবে, অ্যান্টো পাবে, অনওয়ার্ড পাবে, ইডিয়ামস, প্রিপোজিশন, স্পেলিং এরর, যেটা ওখানে বলা হয়নি, স্পেলিং এরর এবং গ্রুপ ভার্ব, এইগুলোই আসে গ্রামাটিক্যালি, এইগুলো ভোকাবুলারি থেকে আসে। আদার্স কিন্তু আদার্স পরীক্ষাতে কিন্তু এখন সব ভোকাবুলারি বিষয় আসে, আর এইগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। প্রত্যেকটা মানে লেখা আছে এবং সেই ভার্বের নেচারও লেখা আছে, অ্যাডজেক্টিভ না ভার্ব, ঠিক আছে, সেগুলো পাবে তোমরা এখানে। মোস্ট রিপিটেড ওয়ার্ড, এগুলো প্রত্যেকটা ওয়ার্ড মোস্ট রিপিটেড ওয়ার্ড। অ্যান্টোনিমের ক্ষেত্রে দেখো কতবার রিপিট হচ্ছে, রিপিটেড টার্মসগুলো এখানে দেওয়া আছে, দুবার তিনবার রিপিট হচ্ছে, ঠিক আছে, ইভেন তিনবার দেখো এখানে আরো তুমি দেখতে পাবে, এখানে আরো অনেক সংখ্যা আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা রিপিট, অ্যাডজেক্টিভ, নাউন, এগুলো গুলো অ্যান্টোনিম ক্ষেত্রে ওয়ান ওয়ার্ডের ক্ষেত্রে দেখো সেম ভাবে রিপিটেড টার্মস পাশে লেখা থাকবে, ছয়বার সাতবার আটবার পরীক্ষা রিপিট হয়েছে এগুলো লাস্ট ফাইভ ইয়ার্স, ঠিক আছে। তো অবশ্যই এই বইটার ডেমোটা তোমরা কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো অবশ্যই ওখান থেকে একবার চেক আউট করে নেবে, কেমন। তাছাড়া আমি এখানে দেখাচ্ছি, তোমরা ওভারঅল দেখো, অ্যান্টোনিমস ওয়ান ওয়ার্ড গেল, ইডিয়ামস সেই পাশে স্পেলিং এরর যেগুলো মানে থাকে না, স্পেলিং এরর মানে পাই না, সেই মানেগুলো এখানে আছে, সব রিপিটেড। দেখো দুবার তিনবার সব রিপিট ব্র্যাকেটের দিকে লিখে দেওয়া আছে, তিনবার দুবার চারবার, দেখে তোমার পেয়ে যাবে। ইভেন তোমার গ্রুপ ভার্ব পাবে, প্রিপোজিশন পাবে, ঠিক আছে, সব কিছু পেয়ে যাবে এখানে। তো তোমরা অবশ্যই এই বইটা তোমার বাড়িতে পৌঁছে যাবে তিনশো টাকায়, তো অবশ্যই এটা পারচেস করে নিয়ে ভালো করে পড়বে। এই কদিনের মধ্যে তোমার পড়লে কি হবে, এমটিএসটা ক্লিয়ার হবে, ডব্লিউবি সমস্ত পরীক্ষা ক্লিয়ার হবে, তোমার সব পরীক্ষা কিন্তু পঁচিশ নাম্বার ইংলিশ আছে, তো ক্লিয়ার এটা ইংলিশটা। এছাড়াও তোমাদের জন্য কিন্তু আরো অনেক বই আছে, কিন্তু দেখাচ্ছি ওভারঅল একটু একটু করে দেখাচ্ছি।
যারা গ্রুপ ডির জন্য পড়ছো, যারা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু এই বইটা খুব ভালো। অল ওভার NCERT science দেখতে পাচ্ছ এখানে, টোটাল NCERT science class থেকে ক্লাস টুয়েলভ অবধি। মানে এখন অবধি বাংলাতে এই বই পাওয়া যায় না, ইংলিশে পেয়ে পেয়ে যাবে তোমরা, ইংলিশে বিভিন্ন রাইটারে অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে চ্যাপ্টার ওয়াইজ এবার ডিভাইড করা আছে, ইন্ডেক্স দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা দেখতে পাবে এখানে সুন্দর করে চ্যাপ্টার ভাগ করা আছে, ঠিক আছে। তোমরা এটাও ডেমোটা তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, তারপর চেক করে নেবে, ঠিক আছে। বেশি কথা বলবো না। অবশ্যই তোমরা এই বই সম্বন্ধে জানো, অনেকে কিনেছো, অনেকে পড়ছো, তো অবশ্যই তারা একবার ফিডব্যাক দেবে, ঠিক আছে। নতুন কি চাও, কীভাবে কি আপডেট করতে পারি একবার জানাবে। এখন আরেকটা, যারা যারা অলরেডি যারা অলরেডি এনটিপিসি পরীক্ষা দিচ্ছে, এই যে পরীক্ষা একটা চলছে, গ্র্যাজুয়েশন চলছে, তাদের তাদের লাস্টে পরীক্ষা আছে টুয়েলভ প্লাস, এটাকে আমরা বলি মানে টেন প্লাস টু যে পরীক্ষাটা আছে, সেখানে কিন্তু প্রিভিয়াস একটা খুবই ইম্পর্টেন্ট। সবাই কিন্তু প্রিভিয়াস তো যারা এই বইটা পড়ে গেছেন তারা কিন্তু অনেক হেল্প পেয়েছে, কারণ এখানে শিফট ওয়াইজ পড়া, তো ওভারঅল একটা সুন্দর করে রিভিশন করা হচ্ছে। তো এই বইটা তোমরা কিন্তু যাদের আগামী দিনে পরীক্ষা আছে তারা অবশ্যই এই বইটা পারচেস করে নিয়ে একবার থরোলি রিভিশন করা যাবে। এখানে কিন্তু সেভেন থেকে এইটটি পার্সেন্ট কোশ্চেন হুবহু তুলে দিচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সটা, তো আপডেট করে স্পিডের বইতে করে নেবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা ভালো করে পড়বে, যথেষ্ট সুন্দর করে দেওয়া আছে। তোমরা চাইলে এই বইটা তোমার বাড়িতে ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে, ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে। আমি অ্যামাজনে শিপিংটা করি, চার্জ বেশি লাগলেও তোমাদের সেই চার্জটা নিই না, সেটা আমি নিজে থেকে ওন করি। তো অবশ্যই তিনশো টাকা তোমার বাড়ি পৌঁছে যাবে, তিনশো পঞ্চাশ টাকা তোমার বাড়ি পৌঁছে যাবে, এটা তিনশো টাকা তোমার বাড়ি পৌঁছে যাবে। তো অবশ্যই এইগুলো তোমরা তোমাদের জন্য কিন্তু নিয়ে আসা। দেখো এই সমস্ত জিনিসগুলো কিন্তু কি বলতো অ্যাকচুয়ালি আমাদের বাংলাতে নেই। আমি যেগুলো পড়াশোনার ক্ষেত্রে যেগুলো ফেস করেছি, যে এখানটা আমাদের একটা বাঙালিদের একটা ভীষণ বড় একটা গ্যাপ রয়েছে, যে বাঙালি স্টুডেন্টরা কেন পারফর্ম করতে পারে না, তার জন্য কিন্তু এগুলো নিয়ে আসা। সায়েন্স এখান থেকে পড়ার কিছু লাগবে না, এনি পরীক্ষা, অল পরীক্ষা, এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, A L P, W B P, P S C, W B C S, A N M, G N M, everything সব প্রিভিয়াস এখানে পেয়ে যাবে। আর হচ্ছে কি ইংলিশে যেটা আমরা অবশ্যই যেটা ফল্ট আমাদের থাকে, যে আমরা ইংলিশটা ভালো করে তৈরি করতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের কাছে বাংলাতে ভালো করে থাকে না। আর মোস্ট রিপিটেড ওয়ার্ড যেগুলো ব্ল্যাক বুকে থাকে, কত ব্ল্যাক বুকে একশো দেড়শোটা পাওয়া যায়। আমি তোমাদের জন্য সাত আটটা বই ঘেটে ঘেটে এটা পুরো পাঁচশোটা সিনোনেম, পাঁচশোটা ওয়ান ওয়ার্ড, পাঁচশোটা ইডিয়ামস, প্রিপোজিশন এরকম পাঁচশোটা, সব রিপিটেড প্রিপোজিশন, সব কিছু রিপিটেড নিয়ে আসা। লাস্ট ফাইভ ইয়ার এসএসসি বলো বা পিএসসি বলো, ইভেন পুলিশে যা রিপিট হয়েছে, বেশিরভাগ রিপিট হয়েছে, সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা। এই জিনিস কিন্তু বাংলাতে পাওয়া যায় না, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আমি বলবো, যারা ভাবছো যে দাদা বই কেন বিক্রি করছো, দেখো বই বিক্রি করার কারণ হচ্ছে কি, বই তো এটা না তোমাদের তোমাদের হেল্প হয়। এই বইটা Xerox করে বাইন্ডিং করতে যা কস্ট, এবং তোমার কাছে পাঠাতে আমার সে কুড়ি টাকা থাকে, মানে আমি চাইলে কিন্তু অনেক টাকা দাম বাড়াতে পারতাম, কিন্তু আমি সেগুলো করি না। আমার ব্যবসা করার কোনো পারপাস নেই।
এই বইটা তোমার কাছে পাঠাতে আমার কাছে থাকে সে কুড়ি টাকা, ঠিক আছে, সবাইকে দিয়ে দিতে হতো। সেখানে আমি চাইলে আরও বেশি করতে পারতাম, তিনশো টাকা এই বইটা তোমার কাছে না পারে আমি চারশো টাকা বলতে পারতাম, কিন্তু অবশ্যই কিনতে না, কারণ এই বইটা বাংলাতে নেই। তারপরে আমি কিন্তু করছি, তোমরা পড়তে পারো, তোমাদের কাছে যদি এনাফ এটা মেটেরিয়ালস থাকে তোমরা যেটা তোমরা তৈরি করতে পারো। তো অবশ্যই অবশ্যই এই বইগুলো অবশ্যই পারচেস করে নেবে, নিয়ে পড়াশোনা শুরু করে দাও। লাস্ট আর স্রেফ দু মাস টাইম আছে, কিন্তু রিভিশন করতে পারবে। তো লাস্টে একটা কথা বলবো যে দেখো ভাই, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস যেটা আমরা ভুলে যাই সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইবটা তোমরা অনেকে ভিডিও দেখো বা সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তুমি অবশ্যই ইনফরমেশন ভিডিও বা তোমাদের এক্সাম রিলেটেড যে সমস্ত গাইডেন্স এই এখান থেকে এখান থেকে তুমি পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা কথা বলবো, ভিডিওটা তোমার জানাশোনা গ্রুপে একটু শেয়ার করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর লাইক করবে অবশ্যই। দেখবে দেখতে তোমাদের সাপোর্টটা আমাকে আরো আরো পুশ করার চেষ্টা করে যে ওদের জন্য একটুখানি খাটি, ঠিক আছে। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো দাদা গ্রুপ ডির মানে বিশেষ করে স্ট্যাটিক জিকের উপর একটা বই নিয়ে আসতে, যেখান থেকে আমরা বিশেষ করে বিভিন্ন পরীক্ষা যেগুলো যে কোশ্চেনগুলো বেশি রিপিট হচ্ছে, যেগুলো থেকে পরীক্ষা কোশ্চেন আসছে বারবার, সেখান থেকে একটু বেশি বেশি কোশ্চেনগুলো আমাদেরকে একটা নোট আকারে দাও। আমি অবশ্যই চেষ্টা করছি তোমাদের এই বইটা আনার জন্য। দু মাসের মধ্যে চলে আসবে, কারণ একটা বই অনেকটা রেডি হয়েছে, তো আরও করতে টাইম লাগে না ভাই। তো অবশ্যই চেষ্টা করবো এটা তোমাদের জন্য নিয়ে আসার। অনেকে রিকোয়েস্ট করছো, আমি অবশ্যই চেষ্টা করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তো অল the best,